এই শোনো, কালকে না আমি বাবার বাড়িতে যাব, তুমিও চলো আমার সাথে।
আমি যাবো না, তুমি একাই যাও।
আরে চলো, তোমার শালিও আসবো।
তাই নাকি? তাহলে লও যাই।
শালা লুচ্চা করে, শালি একা আইবো না, শালির জামাইও আইবো।
বউকে কখনো বলবেন না আমার কাজ আছে, কাজকে বলবেন আমার বউ আছে।
মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস।
বেবি, আমাদের রিলেশনটা অনেক দিন হয়ে গেল, চলো না আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে তো আমিও করতে চাই, কিন্তু আব্বা আম্মা love ম্যারেজ মেনে নেবে না।
তুমি টেনশন নিও না, আব্বা আম্মাকে আমি বোঝাবো।
আর বউকে কে বুঝাবে, সে তো পুলিশের চাকরি করে।
ম্যাডাম, আপনাদের বাড়িতে আমি আর কাজ করতে পারবো না, এই যে থাকলো আপনাদের লকারের চাবি।
কেন, কি হয়েছে?
আপনারা আমাকে একটুও বিশ্বাস করেন না।
কি, আমরা তোমাকে বিশ্বাস করি না? আমাদের বাড়ির সব লকারের চাবি তোমার হাতে থাকে।
কালকে রাত্রেবেলা এই চাবিগুলো দিয়ে আমি সব লকারগুলো খোলার চেষ্টা করলাম, একটা লকারও খুললো না।
আচ্ছা বৌদি, আমার থবড়ায় কি কিছু লেখা আছে?
কেন, কেউ কি কিছু বলেছে?
না, আমার বন্ধুরা বলতেছে আমার থোবড়া দেখলে শুধু বৌদিরা পড়বে, আইবুড়ো মেয়েরা পড়বে না।
ওরা দূর হ।
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হরায় আমারে দিয়া।
তার এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করা দেখে আপনি স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন, তার এখন যে চারবারই কাম হারেন এত কিছু হয় না?
ওই পয়সা, ওই পয়সা, হাউরি তো আর পয়সা দিতে না।
চাচি, হাউরি কাম করায় হেপিনে স্বামীরে কেন তালাক দিলেন?
তা হাউরিরে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া
জানো, কিছু বিরক্তিকর গান আছে, থাপ্পড় না দেওয়া পর্যন্ত ওরা থামে না।
কই, আমি তো কোনো বিরক্তিকর গান শুনি না, তুমি কোথায় শোনো?
মশার প্যান পানানি আর বউয়ের জ্ঞান জ্ঞানানি।
কিছু করার নাই সোনা, মরার আগ পর্যন্ত এই গান তোমার শুনতে হবে।
কোথায় যাচ্ছ?
বাজার যাচ্ছি।
ঠাকুরকে গড় করে বেরিয়েছো তো?
কেন?
নয়তো কোনো পেদনি ঘাড়ে এসে পড়ে যাবে।
বিয়ের আগেও তো গড় করে গেছিলাম, তো তাও তো পেদনি ঘাড়ে এসে পড়ে গেছে।
কি বললে?
দুই দিন পর পর হাতে মেহেন্দি লাগাও, কাহিনী কি?
কাহিনী পরে শোনো, হাতে পানি লাগাতে পারবো না, থালা বাসন ধুয়ে ফেলো।
স্বামীর উপর যে নির্যাতন করো, তোমার তো নরকেও জায়গা হবে না।
হাতের মেহেন্দি লাল না হলে তোর জায়গা কোথায় হবে সেটা চিন্তা কর।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই এই, আমায় 2000 টাকা ধার দাও না, স্যালারি ঢুকলেই তোমায় দিয়ে দেবো।
তুমি আবার কিসে চাকরি করো যে স্যালারি ঢুকলে টাকা দেবা?
আরে আমার স্যালারি নয়, তোমার স্যালারি ঢুকলেই দিয়ে দেবো।
এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাবো না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই একই কথা, বলছি না তোমার বাপের বাড়ি আমি যাবো না।
Bye bye. জি জি, আমরা ভালো আছি। এক মিনিট, এই তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই, এইগুলো আমার বাপ আনবে কেন?
খাবে যখন তোমার বাপ, আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা দিয়ে পেটানো উচিত।
হ্যালো ম্যাডাম, লাইফ ইন্সুরেন্সের ভালো অফার আছে, আপনি করবেন?
লাইফ ইন্সুরেন্স করলে আমার কি লাভ হবে?
আপনি মারা গেলে অনেক টাকা পাবেন।
সেই টাকা দিয়ে কি আমি জাহান্নামে সিঙ্গারাপুরির দোকান দিব?
তাইলে এক কাজ করেন, আপনার হাজবেন্ডের নামে করান।
এইটা ভালো বলছেন। তা আপনার কাছে ভালো গ্যারান্টিওয়ালা বিষ আছে তো?
এক মিনিট, বিষ দিয়ে কি করবেন?
আরে ভাই, হাজবেন্ডের মারতে হবে না, না হলে তো টাকা দিবেন না।
চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে।